ভোরে সূর্য উঠল, কিন্তু আজকের আলো ছিল ভয়ঙ্কর, অস্বাভাবিক। কয়েক ঘন্টার মধ্যেই প্যারিস যেন এক বিশাল ভাটিখানায় পরিণত হল। প্রথমে কাঁচের বিল্ডিংগুলো ফোঁটা ফোঁটা গলে পড়ল। রাস্তায় গাড়ি আর ল্যাম্পপোস্ট মোমের মতো ঝরে গেল। আতঙ্কে মানুষ দৌড়াতে লাগল। ক্যামেরা ঘুরতেই দেখা গেল আইফেল টাওয়ার। তীব্র রোদে লোহাগুলো লাল হয়ে নরম হতে শুরু করেছে। কয়েক মুহূর্তের মধ্যেই বিশাল কাঠামোটা বাঁকতে বাঁকতে গলিত নদীতে পরিণত হল। এই ভয়ঙ্কর দৃশ্যের মাঝেই এক রিপোর্টার দাঁড়িয়ে আছে মাইক্রোফোন হাতে। তার কণ্ঠ কাঁপছে, ঘামে ভিজে গেছে পুরো মুখ। পাশে ক্যামেরাম্যান দৃশ্যটা ধারণ করছে, কিন্তু তার হাতও কাঁপছে আতঙ্কে। রিপোর্টার চিৎকার করে বলছে, এটাই প্যারিসের শেষ মুহূর্ত, আইফেল টাওয়ার সূর্যের তাপে গলে যাচ্ছে। হঠাৎই টাওয়ারের বিশাল অংশ ধসে পড়ে, আগুনের নদী ছড়িয়ে পড়ে রাস্তায়। রিপোর্টার ভয়ে পিছিয়ে আসে, তার চোখে ভয় আর হতাশা একসাথে ঝরে পড়ছে। শেষ দৃশ্যে দেখা যায় প্যারিস নিস্তব্ধ, গলিত লোহা আর কাঁচের স্রোতের মাঝে দাঁড়িয়ে আছে ভীত সন্ত্রস্ত সেই রিপোর্টার। সূর্যের কাছে হার মানল পুরো শহর।